হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। ঈদের সকালে সুন্দর একটি দুষ্ট মিষ্টি ব্লগ দিয়ে তোমাদের সাথে শুরু করতে যাচ্ছি আজকের আমার ঈদ ব্লগটি। I hope তোমাদের সকলের ভালো লাগবে। তো সকলকে জানাচ্ছি eid mubarak. তো দেখতেই পাচ্ছ ঈদের সকাল মানেই খাবার দাবার, আর খাবার দাবার মানে হচ্ছে মিষ্টি মিষ্টি অনেক সুন্দর সুন্দর ডেজার্ট। তো ডেজার্টের পাশাপাশি আমি একটু পাস্তা নুডলস রান্না করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি প্রায় দুপুরের দিকে রেডি রেডি হয়ে আমার এক রিলেটিভের বাসায় আমার ইনভিটেশন ছিল, তো সেখানে আমরা সবাই মিলে সুন্দর করে রেডি টেডি হয়ে যাচ্ছিলাম। আর আমি তো হচ্ছে যাওয়ার আগেই রেডি হয়েছি, কিন্তু বাচ্চারা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে একটু হালকা পাতলা খাবার দাবার খেয়ে ওরা কিন্তু রেডি হয়ে সবার বাসায় বাসায় ঘুরে এখন প্রায় ক্লান্ত। আর ঈদে যে পরিমাণ গরম পড়েছে, তোমাদের কার কি অবস্থা বলো তো? ঈদে তো সবার অনেক বেশি গরমে একদম অস্থির হয়ে যাবার মতো অবস্থা। তো এই তো আমরা হচ্ছে একটা উবার কল করে আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু ঈদের দিন আর আমাদের ড্রাইভারকেও আমরা ছুটি দিয়ে দিয়েছি, আমাদের ড্রাইভার বা অর্ডারলি যারা রয়েছে তাদেরকেও আমরা ছুটি দিয়ে দিয়েছি। তো এই জন্য আমরা হচ্ছে একটা উবার কল করে চলে গেলাম। তো সেখানে কোনো ফুটেজ নেওয়া হয়নি, কারণ খাবার দাবার তারপরে হচ্ছে আড্ডা এত কিছু নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমার ফুটেজ নেওয়ার কথা একদমই মনে ছিল না। তো যাই হোক, সেটা আর মিস হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। আচ্ছা, ফার্স্ট ডেতে আমরা তো হচ্ছে রিলেটিভের বাসায় ছিলাম, আমার এক মামার বাসায় এবং হচ্ছে আমার এক মামা শ্বশুরের বাসায় রাতের ডিনার করে তারপর বাসায় চলে এসেছিলাম। এরপরে নেক্সট ডেতে আমরা চিন্তা করলাম যে ঈদে তো আমাদের তেমন কোথাও যাওয়া হয়নি, ঘোরাঘুরি করা হয়নি। তো সে আমার হাজব্যান্ড বললো যে চলো কোথাও থেকে তাহলে ঘুরে আসা যাক। তো সেই জন্য সে বললো যে কোথায় যাবে চলো তোমরাই বলো। পরে হচ্ছে আমি ডিসাইড করলাম যে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট যে পার্কটা রয়েছে সেটার এখন প্রচুর পরিমাণে আমি দেখলাম যে অনলাইনে ভাইব রয়েছে। তো সেজন্য চিন্তা করলাম যে আচ্ছা ওটা যেহেতু আমরা এক্সপ্লোর করা হয়নি, চলো আমরা চলে যাই, সেখানে একটু ঘুরে আসি। তো পরের দিন হচ্ছে আমরা আমাদের ড্রাইভারের যেহেতু ছুটি শেষ, তাকে আমরা কল করলাম। তারপরে হচ্ছে আমরা এই তো এখন হচ্ছে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে যাওয়ার জন্য সবাই মিলে গাড়িতে উঠে পড়েছে। আর দেখো সবার কি বেহাল দশা গরমে। তো যাই হোক, ঈদের সময় একটু গরম থাকলেও হচ্ছে ঘোরাঘুরি করে আসলে মজা। আর এই যে দেখো এখানে এসে আমি রীতিমতো সারপ্রাইজ যে কি অবস্থা এখানে হচ্ছে, এগুলো কি।
রীতিমতো তারা হচ্ছে লিটারালি তারা গেট বন্ধ করে দিয়েছিল, মানে এত লোক ছিল যে তারা ঢোকার জন্য স্পেস দিতে পারছে না। আমি জানি না এখানে কি আছে এখন পর্যন্ত, তো তোমাদেরকে সাথে করে আসলে ঘুরে দেখব যে আসলে এখানে কি আছে, যে এত মানুষ ভিড় করেছে দেখার জন্য। আসলে ঈদ মানেই তো খুশি, সবাই ঘোরাফেরা করবে, তাই বলে এত মানুষ। এটা ছিল ঈদের সেকেন্ড ডেতে। তো মোটামুটি সাধারণত দেখা যায় যারা সেকেন্ড ডেতেই মানুষ হচ্ছে ঘোরাফেরা করে। আর এই যে ঢোকার যে এন্ট্রি গেটটা রয়েছে সেখানে হচ্ছে দেখো কি পরিমাণ সুন্দর করে ওরা অনেক সুন্দর করে আসলে ডেকোরেট করার চেষ্টা করেছে। তো এখানে টিকিট প্রাইসটা ছিল পার পার্সন 100 করে। টিকিট প্রাইসটা খুব একটা বেশি ছিল না, এই জন্যই হচ্ছে আসলে এত মানুষের ভিড়। আর আমি সবার কাছে যারা সাধারণত অনলাইনে ভাইব দিয়ে থাকেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ মানুষের ইমোশন নিয়ে খেলা করবেন না, কারণ এই ধরনের একটা প্লেস আসলে এখানে ঘুরে দেখার মতো কিছুই নেই। আর যে ডেকোরেশনটা দেখা যাচ্ছে এটা ছাড়া ভেতরে তেমন কোনো কিছুই আমার কাছে খুব বেশি খুব বেশি ভালো লেগেছে তা কিন্তু অবশ্য অনেকের টেস্ট বার, এক একজনের টেস্ট বার এক এক রকম হতেই পারে, অনেকের কাছে ভালো লাগতেও পারে, কিন্তু আমার কাছে পার্সোনালি একদমই ভালো লাগেনি। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব যারা হচ্ছে অনলাইনে এই ধরনের রিসোর্টগুলোর ভাইব দেখে আপনারা চলে যান, তারা প্লিজ জেনে শুনে বুঝে যাবেন। তো যাই হোক, এটা আমাদের টেস্ট বারের সাথে একদমই যাচ্ছিল না, সেজন্য আমরা 5 মিনিটসও এখানে স্টে করিনি, আমরা বের হয়ে গিয়েছিলাম। এত পরিমাণ ভিড়ে আমার বাচ্চারা হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছিল। তো আমার মোস্ট ফেভারিট জায়গা এখন হচ্ছে শেফস টেবল, এখানে চলে আসলাম। আসলে এখানে চলে আসলে না আমি আমার প্রাণ ফিরে পাই, কেন এত সুন্দর, এত সুন্দর ডেকোরেট করা, এত সুন্দর ইনডোর আউটডোরে এত স্পেস রয়েছে যে বাচ্চারা ঘুরে ফিরে অনায়াসে তারা হচ্ছে অনেক বেশি মজা করতে পারবে। আর এখানে তো লাইভ কিচেন রয়েছে, আপনার যে ফুড পছন্দ সেই ফুড কর্নারে গিয়ে আপনি সেটা খাবার টেস্ট করতে পারবেন। তো এই জন্য আমরা হচ্ছে শেফস টেবিলে চলে গেলাম, যে আসলে ওই যে বললাম যার যার টেস্ট বারের সাথে আসলে যেমনটা যায়। তো আমাদের কাছে এখানে আসলে আসলে অনেক বেশি ভালো লাগে, এখানে এত সুন্দর এত ওপেন স্পেস রয়েছে, এখানে অনেক মানুষ ছিল কিন্তু বোঝাই যাচ্ছে না যে এত মানুষ এখানে রয়েছে। শেফস টেবিলে কিন্তু সবসময়, শুধু ঈদ বলে না, সবসময় কিন্তু মোটামুটি উইকেন্ডগুলোতে সবসময় কিন্তু এরকম লোকজন অনেক বেশি থাকে। যাই হোক, এই যে বাইরে হচ্ছে আমরা আগে একটু ফটো সেশন করে নিব, যেহেতু এখন বের হয়েছি, এখন পর্যন্ত কোনো রকমের ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি। তো এই যে আমি একটু ভিডিওর জন্য হচ্ছে এখানে পোস্ট দিয়ে নিচ্ছিলাম, আমার মেয়ে হচ্ছে সেটা করে শুট করছিল। তো এগুলো হচ্ছে আপনারা কিন্তু আমার ফেসবুক পেজে আপনারা এই রিলসগুলো দেখতে পাবেন। এখানে বাইরের যে স্পেসটা রয়েছে এখানে আসলে ভিডিও রিলস করলে অনেক বেশি ভালো লাগে, পিকচারগুলো অনেক সুন্দর আসে। এখন হচ্ছে ওরা যে আউটডোর যে গেমটা রয়েছে সেখানে হচ্ছে আমরা চলে যাব। তো সেই জন্য হচ্ছে লাইনে দাঁড়িয়ে গিয়েছিল আমার হাজবেন্ড। তো এই তো এখানে হচ্ছে এখানেও কিন্তু অনেক মানুষ ছিল। এই তো আমরা হচ্ছে এখন ইনডোর মানে আউটডোর যে গেমটা রয়েছে সেখানে চলে আসলাম। এখানে বাচ্চারা আসলে এত পরিমাণ খেলে ধুলে মজা করতে পারে যে সারা দিন থাকলেও কোনো প্রবলেম নেই। আর এত পরিমাণ ইনস্ট্রুমেন্ট রয়েছে, প্লে ইনস্ট্রুমেন্ট, তো এগুলো হচ্ছে খেলতে খেলতে আসলে বাচ্চাদের সময় কেটে যায়।
তো যাই হোক, আমার বেবিরা তো আসলে অনেক বেশি এনজয় করছে, দেখেই বোঝা যাচ্ছে। এই যে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট ওদের হচ্ছে অনেকবার করে ঘোরাঘুরি হয়ে গেছে, তারপরেও কিন্তু তারা চড়ছে, তাদের মধ্যে কোনো ক্লান্তি নেই। আসলে এখানে এনভায়রনমেন্টটাই এমন, আমার কাছে এত ভালো লাগে যে আমি বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা এত পরিমাণে এখানে এনজয় করে, আমার বসে বসে ওদেরকে দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো এই তো ওরা দুই বোন মিলে এখানে খুব সুন্দর করে একটু দোল খাচ্ছিল। তো আমরা কিন্তু ওদেরকে প্রায় পুরো বিকেলটাই কিন্তু আমরা হচ্ছে ওদেরকে স্পেস দিয়ে দিলাম যে না, তোমরা পুরো বিকেলটাই খেলাধুলো করো, কোনো সমস্যা নেই। তো ওরা হচ্ছে এরকম খেলাধুলো করছিল, এনজয় করছিল, এটাই দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর সন্ধ্যার ঠিক আগে আগে এখন হচ্ছে আমরা এখান থেকে হয়ে যাব, মানে ওদের খেলা মোটামুটি শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তার আগে হচ্ছে আমি একটু একটু ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম। তো এই জিনিসগুলো করে আমরা হচ্ছে এখান থেকে এখন বের হয়ে যাব। এখানে এত সুন্দর সুন্দর স্পেস আছে যেখানে ছবি তোলা বা ভিডিও করার জন্য একদম বেস্ট প্লেস বলতে হবে। তো এই তো প্রথমে মনটা অনেক আসলে খারাপ থাকলেও এখন কিন্তু মোটামুটি আমাদের সবার মনে মোটামুটি ভালো হয়ে গিয়েছে, কারণ এটা এমন একটা প্লেস, এখানে আসলে মন ভালো না হয়ে কোনো উপায় নেই। ঈদের জন্য হয়তোবা হর্স রাইডটা নেই। বাচ্চাদের প্রত্যেকটা রাইডস এত সুন্দর, এবং এখানে কিন্তু বাচ্চারা আসলে আগে হর্স রাইড ছিল বা ঈদের ভিড়ের কারণে এটা রাখা হয়নি। আর হচ্ছে এখানে বায়োস্কোপ রয়েছে, বায়োস্কোপেও কিন্তু বাচ্চারা খুব সুন্দর এনজয় করতে পারবে। আচ্ছা, তো এখানে হচ্ছে একটা খুব সুন্দর একটা আর্টিফিশিয়াল একটা মাঠ রয়েছে, যেখানে হচ্ছে ফলস মানে ঘাসগুলো দিয়ে এখানে হচ্ছে একটা সুন্দর করে একটা মাঠ তৈরি করা হয়েছে, যেখানে দেখেন বেবিরা কি পরিমাণ এনজয় করছে, অনেকে ফুটবল খেলছে, অনেকে হচ্ছে দৌড়াদৌড়ি করছে। তো এটা দেখতে খুব বেশি ভালো লাগছিল। আর এখন কিন্তু দেখেন এখন পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। আমার বেবি হচ্ছে তার বাবাকে ধরার জন্য চেষ্টা করছে, আর ওর বাবা কিন্তু ওকে কিন্তু দৌড়াচ্ছে, মানে দৌড়াচ্ছে আর কি, দুজন মিলে খেলছে। তো এটা আমার দেখে খুব বেশি ভালো লাগছিল। আর এখানে দেখেন প্রত্যেকটা বেবি কিন্তু অনেক বেশি এনজয় করছে। তো আমি এই ফাঁকে হচ্ছে ওদের একটু ভিডিও করে নিলাম। ওরা অনেক টায়ার্ড হয়ে গেছিল, তারপরেও কিন্তু এখানে দেখেন কি পরিমাণ এনজয় করছে। তো এখানে আসলে বাচ্চাদের মানে খেলাধুলো বা দৌড়াদৌড়ি করার জন্য একটা বেস্ট প্লেস আমি বলবো। সবসময় আমার এটা খুব পছন্দের একটা জায়গা। তো এখানে যারা এসেছেন তারা তো জানেন, আর যারা এখনো পর্যন্ত আসেনি তারা প্লিজ প্লিজ একবার হলেও ভিজিট করবেন। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার পার্সোনাল চয়েস, তারপর আমি বললাম প্লিজ একবার হলেও এখানে এসে ভিজিট করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছি, আমার বাচ্চারাও কিন্তু অনেক টায়ার্ড। এখন হচ্ছে আমরা খাবার দাবার খেয়ে এখান থেকে বের হয়ে যাব। আর খাবারের বরাবরই আমি খাবারের ফুটেজটা নিতেও ভুলে গেছি। তো এখানে বিভিন্ন টাইপের খাবার পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে আমরা কিছু আইটেম হচ্ছে অর্ডার করেছিলাম। অর্ডার করে এখানে এত পরিমাণ ভিড় ছিল আজকে, মানে অনেকটা সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঈদ ডে বা ঈদ সেকেন্ড ডে আপনাদের কেমন কেটেছে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।